সম্মানিত ভাইরা, রমাদানুল কারিমে আমাদের বাংলাদেশের এক শ্রেণীর মুসলমান রমাদানের যে গুরুত্ব, যা তাৎপর্য, এটাই বোঝে না। রমজানে হেলায় অবহেলায় আপনি দেখবেন যে মার্কেটে মার্কেটে মা বোনেরা ঘুরতেছে, পুরুষরা ঘুরতেছে, সেখানে রাতের বেলা তারাবি নামাজ হচ্ছে, কোরআন তেলাওয়াত হচ্ছে, সেখানে ওই কোরআন তেলাওয়াতের গুরুত্ব, তারাবির গুরুত্ব দিচ্ছে না। দেখা যাচ্ছে তারা মার্কেটিংয়ে ব্যস্ত থাকে। আবার দেখা যাচ্ছে দিনের বেলা মার্কেট তো করে বটে, দেখা যাচ্ছে কিছু হোটেলের মধ্যে পর্দা টানিয়ে খাবার দাবারের ব্যবস্থা চলতেছে। অথচ রমাদানুল কারিম আল্লাহ তাআলা কত গুরুত্বপূর্ণ এবং একটি মহত্তর মাস দিয়েছেন। আল্লাহ তাআলা বললেন যে রমাদানুল কারিমে রোজাদারকে আল্লাহ এত পছন্দ করেন, আমরা একজন আরেকজনের মুখের দুর্গন্ধ সহ্য করতে পারি না, কিন্তু আল্লাহ সুবহানাহু তাআলা রমাদানুল কারিমের কারণে একজন রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহ তাআলার কাছে মেশকো আম্বরের চেয়ে আরও দামি। সুবহানাল্লাহ। এরপরে দেখেন কত গুরুত্ব, আল্লাহ তাআলা বললেন আসসাওমু আনা আজিজিবি, হাদিসে কুদসির মধ্যে আসছে যে রমজান আল্লাহ তাআলার জন্য এবং এর প্রতিদান আল্লাহ নিজেই দিবে। দুনিয়ার জমিনে আমরা দেখবেন কোনো ব্যক্তিত্ব সম্পূর্ণ রাষ্ট্রের প্রেসিডেন্ট কিংবা ডিসি এরকম ব্যক্তিত্ব সম্পূর্ণ কোনো মানুষ যখন পুরস্কার দেয়, আমি আপনি আমাদেরকে কত সাজসজ্জ করে কত সুন্দরভাবে আমরা নিজেকে প্রেজেন্টেশন করি, অথচ রমাদানুল কারিমের পুরস্কার স্বয়ং আল্লাহ তাআলা দিবেন। এটার জন্য রমাদানের যে প্রস্তুতি আমরা গ্রহণ করতেছি না। আরেকটি বিষয় আপনাদের লক্ষণীয়, রমাদানুল কারিম এমন একটি রমাদানুল কারিম এমন একটি মাস যেই মাসে এক মাস যদি কেউ সিয়াম সাধনা করে, আল্লাহ সুবহানাহু তাআলা কাল কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা সকলকে যখন জান্নাতের ঘোষণা দিবে, জাহান্নামীদেরকে যখন জাহান্নামের ঘোষণা দিবে, জান্নাত থেকে ডাক আসবে যে রোজাদারেরা কোথা, কোথায় তোমরা? রাইয়ান নামক একটি গেট দিয়ে রোজাদারদেরকে স্পেশালভাবে প্রবেশ করানো হবে। ততক্ষণ পর্যন্ত এই গেট খোলা থাকবে যতক্ষণ পর্যন্ত না একজন রোজাদারও এই গেট দিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ না করে। তো সম্মানিত ভাইরা, এই রমাদানুল কারিমে আমরা আমাদের নিজেদেরকে আত্মসংযম করে, এখনও আমাদের অনেক সময় আছে, আমরা রাতের বেলা কিয়াম করি, দিনের বেলা সিয়াম করে আল্লাহ তাআলার কাছে বেশি বেশি ইস্তেগফার পড়ি। ইস্তেগফারের মধ্যে সবচেয়ে সর্বশ্রেষ্ঠ যে ইস্তেগফার, এটাকে বলা হয় সাইয়্যিদুল ইস্তেগফার। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু লাকা বিনি'মাতিকা আলাই ওয়া আবু লাকা বিযামবি ফাগফিরলি ফাইন্নাহু লা ইয়াগফিরুদ যুনুবা ইল্লা আনতা। এই ইস্তেগফারটি যে ব্যক্তি পড়বে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার সমস্ত গুনাহগুলো মাফ করে দেবে।